PMLS India private limited আজ বাইশ চার দু হাজার চব্বিশ এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয় পোস্টের জন্য আমাদের বেডরোল ডিভিশনে টোটাল সাতজন ছেলে জয়েন করলো। তার মধ্যে সবার পুরনো আমাদের পবিত্র বর্মন আছে, ও ছ তারিখে জয়েন, ছয় এক দু হাজার চব্বিশে জয়েন করেছিল। ও ওর রেফারেন্স বন্ধুকে এনেছে, প্লাস এখানে আরও কি নাম তোমার, রঞ্জন, ও ওর দাদা কাজ করছে, বন্ধু দাদা কাজ করছে, তো ওর থ্রু এসছে। এখানে অনেকেই এখানে জয়েনিং করতে এসছে, কেউ কারোর দাদা কাজ করছে, কারোর বন্ধু কাজ করছে, কেউ হয়তো ডাইরেক্ট ইউটিউব চ্যানেল ফলো করে এসছে। তো আমি বলবো তোমরা সবকিছু শুনতে শুনেছো তো, নিয়ম আচার সব শুনেছো। আমাদের স্যালারি কত আছে? পনেরো হাজার টাকা, থাকার জায়গা ফ্রি আছে, খাওয়া দাওয়া তোমাদের নিজস্ব, কিন্তু দুশো টাকার মধ্যে চার দিন খাওয়া দাওয়া হয়ে যাবে। মাসে আটশো থেকে হাজার টাকায় খাওয়া দাওয়া কমপ্লিট। তো তোমরা কাজ করতে রাজি? এছাড়া অনেক এক্সট্রা ইনকাম আছে, সেটাও তোমাদেরকে বলেছি। ভালো করে কাজ করলে বকশিস পাওয়া যায়। টিটিকে প্যাসেঞ্জার যারা টিকিট কাটেনি সেগুলো যদি তোমরা এ করো, হেল্প করো, সেখানে কমিশন পাওয়া যায়। তো মোটামুটি মাস গেলে একটা বড় অ্যামাউন্টের টাকা ওখান থেকে পাওয়া যায় কমিশন, যেটা দশ পনেরো হাজার টাকা এক্সট্রা মাইনে বাদেও পাওয়া যায়। তো তোমরা কাজ পেয়ে খুশি তো? তোমরা সবকিছু যা যা বলা ছিল সব পেয়েছো, এগ্রিমেন্ট পেয়ে গেছো, তোমাদিকে যেভাবে যেভাবে বলা ছিল তোমরা পেয়েছো। তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করছি, তোমরা হ্যাপি? Thank you. তাহলে সকলকে আমি এখানে ভিডিও সমাপ্ত করলাম। ওকে।